কি হয়েছে?
বড় মাল করে কেমনে দেখে ভাই এমনি?
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, ground ফ্লোরে জি 32, 33, 34 নম্বর শপ।
বড় মাল দিবেন আজকে?
আপনারা সবাই ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন নতুন ব্যাগের লাইভ। তো লাইভটা অবশ্যই সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন।
কি বলে দিব কেউ? ভাই শুরু করেন।
তো ফার্স্টে স্টার্ট করবো আজকে ক্লাসিকের বোটাই এই মডেলটা দিয়ে। এটার মধ্যে পাবেন আজকে 6 জন 6টা কালার। ক্লাসিকের বোটাই মডেল, এটার ভিতরে 6টা কালার পাবেন। সাথে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট। শর্ট বেল্ট হচ্ছে হলো পার্লের লং বেল্ট, শর্ট বেল্ট, আর লং বেল্ট হচ্ছে হলো ফুল লেদারের লং বেল্ট। ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে 6 জন 6টা কালার মাত্র 1500 টাকা করে। একটা পার্সোনাল টেলারের সাথে বক্স পাবেন মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
মানে বুঝলাম না, এমন লাগিয়েছি
এই 6টা কালার মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে ক্লাসিক ব্র্যান্ডের বোটাই মডেল। এটার সাথে কিন্তু একটা বক্স পাবেন মাত্র 1500 টাকা।
দিয়ে দেন।
দেখেন রিজনেবল প্রাইসে কিছু টোট ব্যাগ দেখাবো আপুদেরকে। দেখেন যারা একটু রিজনেবল প্রাইসে টোট ব্যাগ চান, বড় সাইজে দেখেন অফিস গোয়িং বা ভার্সিটি গোয়িং এর জন্য, তারা এই ব্যাগটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ব্যাগ। দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। আপনি চাইলে এটার ভিতরে লাঞ্চ বক্স, পানির বোতল, ছাতা আর অনেক কিছু নিতে পারবেন। আপনি এটাতে বই খাতা চাইলে নিতে পারবেন, অফিস গোয়িং বা ভার্সিটি গোয়িং যেখানে খুশি নিতে পারেন। খুবই সুন্দর ব্যাগ। কটা কালার এটার মধ্যে পাবেন আজকে দুজন দুইটা কালার মাত্র 1300 টাকায়।
কালার দুইটা
মাত্র 1300 টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
মাল ছেড়ে
দুইটা কালার মাত্র 1300 টাকা করে পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার।
পুরো সেম করছে ভাই।
ক্লাসিক ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে। দেখেন টোট ব্যাগ, রিজনেবল প্রাইসে টোট ব্যাগ। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, এটারও অনেক কিছু রাখা যাবে দুই পাশে। আর ভিতরে কিন্তু আপনার অনেক জায়গা আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। দেখেন অনেক জায়গা আছে ভিতরে, বই খাতা, আপনি চাইলে অফিস গোয়িং এর জন্য লাঞ্চ বক্স, পানির বোতল, ছাতা ইত্যাদি নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটার মধ্যে তিনজন তিনটা কালার, মাত্র 1300 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, কয়টা কালার? চারটা কালার,
তাহলে যে পার্টি
তিনটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর শেষ একটা চারটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকের লাইভে মডেলটার। চারজন চারটা কালার, মাত্র 1300 টাকা। কটা কালার এটা?
এটা কয়টা ক্লাসিক আছে, কালার আছে দেখ।
এই মডেলটার মধ্যে পাবেন আজকে অনেকগুলো কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ।
দিছে তো একটা, এই দুটা।
দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, অনেক কিছু রাখা যাবে দুই পাশে। মাঝে হচ্ছে চেইন জিপার, ভিতরে পকেট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। বই খাতা, ছাতা, আপনি লাঞ্চ বক্স, পানির বোতল ইত্যাদি নিতে পারবেন। মাত্র 1300 টাকা করে পাবেন আজকের লাইভে এটা। দুইজন দুইটা কালার, মাত্র 1300 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1300 টাকা। রিজনেবল প্রাইসে যারা টোট ব্যাগ চান, নিতে চান বড় অফিস গোয়িং এর জন্য, তারা এগুলো নিতে পারেন। খুবই ভালো ব্যাগ, অনেক কম দামে পাচ্ছেন। পার্টি ব্যাগের লাইভ হবে আগামীকাল দুপুর 12টায়, পার্টি ব্যাগের লাইভ হবে ইনশাল্লাহ। সবাই দুপুর 12টায় উপস্থিত থাকবেন এবং পার্টি ব্যাগের লাইভের অফারটা দেখে নেবেন। দেখেন এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে প্রায় 3-4টা কালার। এটা আরেকটা মডেল। প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, লং টাইম রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটার ম্যাগনেটটা হচ্ছে একটা এই পাশের, এটা ওপেন করলে দুই পাশে কিন্তু অনেক কিছু রাখা যাবে। দেখেন মাঝে হচ্ছে চেইন জিপার, এই দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। আপনার লাঞ্চ বক্স নিতে পারবেন, পানির বোতল নিতে পারবেন, ছাতা নিতে পারবেন, বা ভার্সিটি বা কলেজের জন্য আপনি বই খাতা ইত্যাদি নিতে পারবেন। এই দেখেন এটা এভাবে লক হয়ে থাকবে ম্যাগনেটটা। মাত্র 1300 টাকা করে পাবেন আজকের লাইভে। এটা কয়টা কালার? দুইটা কালার হাসান, দুইটা কালার, চারটা কালার পাবেন মাত্র 1300 টাকা করে, চারটা কালার।
না
দেখেন একটা কালার, দুইটা কালার,
এটা হলো জাম্বুরা প্রিন্টের ভাই, এটা জাম্বুরা প্রিন্ট।
তিনটা কালার,
তুমি জুলাইছি মিয়া।
চারটা কালার মাত্র 1300 টাকা করে পাবেন আজকের লাইভে। মডেলটারও চারজন চারটা কালার।
আরে মাল্লা দে দাও এক পিস দিয়ে দেন কত দিব বিটি নাই
মাল দিবি, কোনো কথা নেই।
ফোনটা ধরা কত লাইভে আছে?
হ্যালো,
এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার। খুবই ম্যাটেরিয়ালসটা খুবই সফট স্মুথ একটা ম্যাটেরিয়ালস, খুবই কোয়ালিটি সম্পন্ন, লং টাইম রাব ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
নাই
দেখেন এটা এই পাশে টুকিটাকি জিনিস রাখা যাবে, না রাখা চাইলে রাখতে পারেন, না রাখতে পারেন, এটা আপনার খুশি। কারণ এটা হচ্ছে সেলাই করা, এখানে হাত ঢুকবে। আর চেইনটা ওপেন করলে ভিতরে দেখেন তিনটা কম্পার্টমেন্ট পাবেন, তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেটও আছে, তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকে লাইভ। এটা দুজন দুইটা কালার মাত্র 1500 টাকা করে।
বিটি বিটি
দেখেন একটা কালার,
মাল আছে দেখ।
এই দুইটা কালার মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে। দুজন দুইটা কালার মাত্র 1500 টাকা।
ভাই হ্যালো
ভাই আসতে ভাই।
এক্সকিউজ মি,
এক হাজার
এলএল বেবির এই ব্যাগটা পাবেন আজকে করা কালার এটা দুজন দুইটা কালার পাবেন এলএল বেবি ব্র্যান্ডের। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে। দেখেন অনেক স্পেস আছে, অনেক কিছু নেওয়া যাবে। পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার মাত্র 1000 টাকা করে। দুইজন দুইটা কালার পাবেন মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র 1000 টাকা করে পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার। এলএল বেবি ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, এটা শেষ আর নেই। যার লাগবে দ্রুত নক করতে পারে। রেগুলার প্রাইস ছিল 2200 টাকা। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে। দেখেন তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকের লাইভে, মানি চেম্বার পকেটও আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় পাবেন আজকের লাইভে একজন একটা কালার।
আমি তো বলছিলাম আগে দিয়ে পারলে
এখন পাশে মাল
বি
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার
মানে কাগজ আগে দে ভরত ভাই নামে ভাই আগে দে।
তিনজন তিনটা কালার পাবেন। খুবই সুন্দর একটা ব্যাগ, ডাবল ম্যাগনেট।
ভাই কত দিব এটা?
ভিতরে দেখেন তিনটা কম্পার্টমেন্ট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার, পকেটও আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন তিনজন তিনটা কালার, মাত্র 1200 টাকা করে।
ভাই একটা আমার পার্সেলটা পাঠাইছেন।
মাত্র 1200 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার। একেবারে ইনটেক ব্যাগ, এখন আমরা উপরে কাগজ ওপেন করি নাই।
বিটি দেন, বিটি একটাই
এই ব্যাগটা পাবেন একটু ফ্যান্সি কালেকশন, দেখেন একটু ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। লাঞ্চ বক্স, আপনার ছাতা, পানির বোতল, হ্যাঁ টুকিটাকি হাবি জাবি জিনিসপত্র অনেক কিছু নেওয়া যাবে। এই ব্যাগটা পাবেন আজকাল লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1500 টাকা পাবেন আজকের লাইভে একজন একটা কালার, মাত্র 1500 টাকা। খুবই সুন্দর এই ব্যাগটা, যার লাগবে দ্রুত নক করতে হবে। মাত্র 1500 টাকা পাবেন একজন। কটা কালার? দুইটা। নাম্বার
সেম।
দেখেন এই ব্যাগটাও পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
দেখেন পারফেক্ট কালকে
পার্স দেখতে হলে আগামীকাল দুপুর 12টায় দেখে যাবেন ইনশাল্লাহ, অনেক পার্টি পার্স দেখাবো। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে। ডাস্ট ব্যাগও আছে, লং বেল্টও আছে। এই যে লং বেল্ট
এই সেটটা দেন।
পাবেন আজকের লাইভে দুজন দুইটা কালার, মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা পাবেন আজকে দুজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা।
দেন।
এই ব্যাগটা পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবেন এখানে। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার। এটা হচ্ছে ফুল প্যাটার্ন একটা ব্যাগ, লং টাইম রাবিশ করবেন ইনশাল্লাহ, এই ব্যাগটা কিচ্ছু হবে না, এটা আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না, এটা ফাটা ছেঁড়া কোনো ভয় নাই। আজকের লাইভে একজনই পাবেন একটা কালারই মাত্র 1200 টাকায়।
এই ব্যাগটাও পাবেন আজকের লাইভে একজন একটা কালার, ফুল প্যাটার্নের একটা ব্যাগ। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে, অনেক স্পেসও আছে। দেখেন এই যে ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকের লাইভে মাত্র 1200 টাকায় একজন একটা কালার, মাত্র 1200 টাকায় একজন একটা কালার। প্যাটার্নের ব্যাগ আপনি যেভাবে খুশি ইউজ করেন ইনশাল্লাহ এগুলো নষ্ট হয় না, লং টাইম রাব ইউজ করা যায়, এগুলো ফাটা ছেঁড়া ভয় হয় না, এগুলো আগুনের ব্লেড ছাড়া নষ্ট হবে না ইনশাল্লাহ। লং টাইম রাব ইউজ করতে পারবেন, টাকা উসুল হয়ে যাবে অন্তত পক্ষে। দেখেন এটার ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্টও আছে। এই ব্যাগটাও পাবেন আজকের লাইভে একজন একটা কালার, মাত্র
আমি আরেকটা মডেল আপনাদের দেখাই।
1200 টাকায়। কে না এই ব্যাগটা পাবেন আজকের লাইভে একজন একটা কালার। দেখেন এটাও ফুল প্যাটার্ন একটা ব্যাগ, ক্রোকোডাইল ম্যাটের উপরে, খুবই ডিজাইনটা খুবই সুন্দর, ক্রোকোডাইলের উপরে যে ডিজাইনটা থাকে সেটাই এটা করা হয়েছে। লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট, এই যে দেখেন মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই নেওয়া যাবে। বিটি বলেন
আরে বেবি হয়ে লেটা আমার
পাবেন আজকের লাইভে একজন একটা কালার মাত্র 1200 টাকায়। দেখেন একটা কালার মাত্র 1200 টাকায়।
ঘুরে গেল।
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও ফুল প্যাটার্ন একটা ব্যাগ, ইনশাল্লাহ আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না, লং টাইম রাব ইউজ করতে পারবেন। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, লং বেল্টটাও ফুল প্যাটার্ন একটা লং বেল্ট, আর এটা হচ্ছে সিকিউরিটি ডাবল। এখানকার লক আবার ভিতরে হচ্ছে আবার লকটা ওপেন করার পরে চেইন। মাত্র 1200 টাকা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার
হ্যাঁ, প্যাটার্ন সব
দুইটা কালার, মাত্র 1200 টাকা পাবেন আজকে দুইজন দুইটা কালার।
পাঁচটা কালার 12।
আমার একটা মিনিট। এগুলো লকের একটু প্রবলেম আছে, ডিসকাউন্ট দিয়েই পারছি।
এটা কি
এই যে দেখেন আপুদেরকে একটু বলে দেই, এটা দাম এমনিতে আপনার 2200-2300 টাকা রেগুলার প্রাইস, কিন্তু এটা ডিসকাউন্ট দেওয়ার মূলত কারণটা হচ্ছিল এখানকার লকটা একটু কালারটা ডিসচেঞ্জ হয়েছে, যার কারণে এটা এতটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। যাদের লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু দেখে শুনে অর্ডারটা করবেন। লকটা একটু কালারটা সামান্য একটু ডিসচেঞ্জ হয়েছে, যার কারণে এটাতে এত ডিসকাউন্ট দেওয়া। মাত্র 1200 টাকা করে পাবেন ফুল প্যাটার্ন একটা bag, long time rough use করতে পারবেন ইনশাল্লাহ।
পাঁচটা কালার।
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার,
দুইটা ছিল।
খুবই সুন্দর একটা ব্যাগ, ফ্যান্সি কালেকশন।
দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে। এই ব্যাগটাও পাবেন আজকের লাইভে 5 জন 5টা কালার, মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা করে পাবেন আজকের লাইভে 5 জন 5টা কালার। দেখেন একটা কালার,
হ্যাঁ, ব্যাটারি ঠিক না, ব্যাটারি যদি
দুইটা কালার,
বুঝে
তিনটা কালার, চারটা কালার, এই 5টা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে লাইভে 5 জন 5টা কালার।
আইছে। এবারে কত দেবো? হ্যাঁ, আর দুইটা
এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে 3 জন 3টা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, একেবারে নতুন কালেকশন এগুলো, খুবই সুন্দর ব্যাগটা। দেখেন সাথে যে ঝুলটা আছে সেটা আরো বেশি সুন্দর। দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার,
কোনটা?
ভাই, বেড়ে কত?
ভিতরে লং বেল্ট আছে, নাম্বারটা দেখো, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে।
বিয়ে নাম্বার।
হ্যাঁ,
বিকে।
কোনটা বিয়ে নাম্বার?
বিকে
হ্যাঁ, বিয়ে নাম্বার বিকে দিব, বিকে দিছিল।
বিয়ে মাল।
দেন তো ভাই।
পাবেন আজকে লাইভে এটা 3 জন 3টা কালার। এটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আজকের অফারে পাবেন 3 জন মাত্র 1800 টাকা করে। দেখেন একটা কালার,
আজকে
ওটা বিটি।
দুইটা কালার,
আচ্ছা দেখি।
তিনটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটা, 3 জন 3টা কালার। এই ব্যাগটা পাবেন আজকে 4 জন 4টা কালার। এটার সাথে যে ঝুলটা সেটাও খুবই সুন্দর, 4 জন 4টা কালার পাবেন এই মডেলটা। দেখেন
আমি তো এই একটা
ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে 4 জন 4টা কালার মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার খুবই সুন্দর এই ব্যাগটা, যা লাগবে দ্রুত নক করতে হবে। দুইটা কালার,
কারণ তো মনে ঠিক নেই বুঝতে ভাই,
তিনটা কালার,
এটা বেটি,
চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে 4 জন 4টা কালার।
এটা বেটি না, বেটি বেটি প্যাকেট চালান
এই ব্যাগটা পাবেন আজকে 3 জন 3টা কালার। দেখেন খুবই সুন্দর এই ব্যাগটা,
ওই মডেল দিয়ে প্যাকেট।
দেখেন দুই পাশে অনেক স্পেস আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে।
1600 বলে দিচ্ছি, বিটি টাকা 1600 বলে দিচ্ছি একদম।
পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার।
কোন মডেল
এই মডেলটারও পাবেন আজকে চারজন চারটা কালার।
এটা হেয়ার
দেখেন এটা এর আগে যেটা দেখেছি তার থেকে একটু বড় সাইজ, এটাও খুবই সুন্দর একটা ব্যাগ।
এটা
এটাও পাবেন আজকে চারজন চারটা কালার।
তুই এটা আগে দিবি না?
দেখেন ভিতরে এটার সাথে একটা খুবই সুন্দর ঝুল আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, আর শর্ট হ্যান্ডেল আছে, চাইলে হ্যান্ডিও ইউজ করতে পারবেন। পাবেন আজকের লাইভে বিটি, পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার মাত্র 1500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একটা কালার, দুইটা কালার,
দেখি আপু,
তিনটা কালার, এই চারটা কালার মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে এই মডেলটা, চারজন চারটা কালার।
ডাবল বি নাম্বার দিয়ে, ডাবল বি নাম্বার
আর এটার সাথে ঝুল হচ্ছে, এটা খুবই সুন্দর, এটা আলাদা নিতে হবে ইনশাল্লাহ অবশ্যই 200 থেকে 250 টাকা দিয়ে এটাই আপনি সাথে পাচ্ছেন ফ্রি সম্পূর্ণ, মাত্র 1500 টাকায়। কটা কালার
তিনটা 1000।
এই মডেলটার মধ্যে পাবেন আজকে তিনজন তিনটা কালার, তিনজন তিনটা কালার পাবেন আজকে এই মডেলটার ভিতরে। দেখেন ম্যাগনেট ওপেন করার পরে কিন্তু দুই পাশে অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন। ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে।
10 মিনিট না
আর এটা কিন্তু পাবেন আজকে একটা অনেক বড় ধামাকা অফার প্রাইসে। এটার থেকে ছোটটা কিন্তু আমি অফার দিয়েছি 1800 টাকা। তো এটা পাবেন আজকে লাইভে শুধুমাত্র তিনজন তিনটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার মাত্র 1000 টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার।
আরে মাল দেন না,
এটা একটা রাখতে তুমি। এটা মোটামুটি একটা চয়েসে আছে ডিজাইন মধ্যে।
ভাই একটু দেখে। এই আপনার কাস্টমার,
এই ব্যাগটা পাবেন আজকে কটা কালার? এটার
এটা দুইটা।
দুইটা কালার পাবেন আজকে এই ব্যাগটার উপর। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, ছোট সাইজে যারা একটু কিউট ব্যাগ চান তারা এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা অনেক কিউট। এটার সাথে দুইটা বেল্ট আছে, একটা শর্ট বেল্ট,
সালাম
এই সাব্বির, এই
আর একটা লং বেল্ট। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটু
ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সাও রাখা যাবে। পাবেন আজকের লাইভে দুজন দুইটা কালার, মাত্র
12।
1200 টাকা করে। মাত্র 1200 টাকা পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার। এগুলো কিন্তু অনেক বেশি দাম ছিল, এখন কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন একটা কালার,
এই কালারটা
দুইটা কালার, মাত্র 1200 টাকা।
বিউ বিউ
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার।
আর কাছে দিয়ে দাও।
এটা
দেখেন দুই পাশে দুটা পকেট আছে, পর্যাপ্ত জিনিস রাখতে পারবেন, মাঝে চেন জিপার, ভিতরে দুইটা বেল্ট আছে, একটা লং বেল্ট একটা শর্ট বেল্ট। এই দেখেন ভিতরে দুইটা বেল্ট, একটা লং বেল্ট একটা শর্ট বেল্ট আছে। ভিতরে পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 1400 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1400 টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার।
1200।
কটা কালার?
ভাই,
এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে পাঁচজন পাঁচটা প্রিন্ট। এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে, এটার সাথে একটা শর্ট চেন আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন চাইলে। ম্যাগনেট আছে এখানে, আবার এখানে ভিতরে বেল্টও আছে, চাইলে শোল্ডার ক্যারি করতে পারবেন। দুইটা বেল্ট, একটা চিকন বেল্ট একটা মোটা বেল্ট, দুইটা বেল্ট আছে, মানে একটা ফ্যান্সি একটা ন্যান্সি, দুইটা বেল্ট। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বারও আছে, পকেটও আছে। সাথে দুইটা বেল্ট আছে, একটা ফ্যান্সি বেল্ট একটা ন্যান্সি বেল্ট।
একটা
পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা প্রিন্ট। এটা হচ্ছে ফেন্ডি প্রিন্ট, আরো ডিওর প্রিন্ট, মাইকেল কোর্সের প্রিন্ট, এলভি প্রিন্ট। হ্যাঁ, তো এই প্রিন্ট গুলো আছে মাত্র 1200 টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা প্রিন্ট, মাত্র 1200 টাকা। দেখেন একটা প্রিন্ট,
এই যে
এই মাইকেল কোর্সের একটা প্রিন্ট,
আর কোন লাগে
ওই ভাই, ইয়ামিন ভাই ভিতরে গেল।
এই ডিওরের একটা প্রিন্ট,
থেকেই তো বন্ধ।
ইয়ামিন ভাই ভিতরে
এই লুজ বাটনের একটা প্রিন্ট। এগুলো সবই কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকা করে। আর শেষ একটা লুফ্যাঙ্গের একটা প্রিন্ট, মাত্র 1200 টাকা করে পাবেন আজকের লাইভে এই মডেলটার পাঁচজন পাঁচটা প্রিন্ট।
আর একটু বাথরুম থেকে
ধর হাতে নে মাল নে হাতে।
তো লাইভটা আজকে এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।